ভাইরাল এই কমলা বাগানে এই বছরও আমরা সবাই মিলে চলে আসলাম ঘুরতে। কমলা বাগানে তো কমলার চেয়েও মানুষের সংখ্যা বেশি, ফুল ফ্যামিলি মিলে ঘোরার আনন্দটাই অন্যরকম। এই বছর কমলা বাগানে গিয়ে কি আমরা নিজের হাতে কমলা পেরে খেতে পেরেছি নাকি সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি, আপনাদের ভাইয়া, আমার আম্মু, আমার ছোট বোন, আমার খালাতো ভাই এবং আমাদের সাথে থাকে আমার জ্যাঠাতো ভাইয়ের বউ, সাথে তার ছেলে, সবাই মিলে সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি শ্রীপুর সাতখামাইর কমলা বাগানের উদ্দেশ্যে। আমরা সবাই মিলে গাজীপুর থেকে রওনা দিয়েছি, আর গাজীপুরের পাশেই শ্রীপুর। এই জন্য আমাদের সবাইকে বাসা থেকে বেরিয়ে অটোতে করে গিয়ে বাসে উঠতে হবে। গাজীপুর থেকে শ্রীপুরে মাত্র 30 মিনিটের রাস্তা বাসে করে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে শ্রীপুরে আসার পরে বাস থেকে নেমেই শ্রীপুর বাজার থেকে আমাদের সবাইকে আবার সাতখামাইর যেতে হবে। আর সাতখামাইর যাওয়ার আগে আমরা একটি দোকান থেকে সবাই মিলে খাওয়ার জন্য কিছু চিপস, চকলেট এগুলো কিনে নিলাম রাস্তার মধ্যে যেতে যেতে খাওয়ার জন্য। ফ্যামিলির সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে গেলে পিকনিকের মতো একটি আনন্দ লাগে অন্যরকম। খুবই অল্প সময়ের মধ্যেই আমরা শ্রীপুর সাতখামাইর বর্মি পশ্চিম পাড়াতে চলে আসলাম কমলা বাগানে। এসেই তো দেখি গেটের সামনে ঢুকতে না ঢুকতেই প্রচুর মানুষের ভিড়। আজকে আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, এই জন্য মনে হয় ছুটির দিনে একটু ভিড়টা বেশিই ছিল। এর আগের বছরে এসেছিলাম আপনাদের ভাইয়ার সঙ্গে, আমি আর আমার ছোট বোন। আগের বার এসে তো আমি কমলা বাগানে আর মালটা বাগানে দুই বাগানেই ঘুরেছিলাম। এইবার শুধু আমরা কমলা বাগানেই চলে আসলাম ঘুরতে। আগের বছর এসে শুধু কমলা দেখেছিলাম আর কিছু কমলা খেয়েও গিয়েছিলাম, কিন্তু কমলা গাছের কোনো চারা নিয়ে যেতে পারি না। এইবার যাওয়ার সময় কমলা বাগান থেকে কমলা গাছের চারাও নিয়ে যাব সাথে করে, আর সেই চারাগুলো কিন্তু আমাদের গ্রামের বাসায় লাগানোর জন্য। এই যে দেখুন কমলা গাছে কি সুন্দর কমলা ধরেছে পাকা পাকা, আর এই কমলা গাছে কিন্তু পাতার চাইতে কমলাই বেশি ধরেছে। এর আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু এই কমলা বাগানটা খুব বেশি একটা ভাইরাল ছিল না, এই জন্য মানুষের সংখ্যাও কম ছিল। কিন্তু ভাইরাল হওয়ার পর থেকে এই কমলা বাগানে প্রতিনিয়ত অনেক ভিড় লেগেই আছে। ভেবেছিলাম এবার কমলা বাগান থেকে কিছু কমলা কিনে নিয়ে যাব বাসার জন্য, কিন্তু কমলাগুলোই তো ভালোভাবে পরিপুক্তভাবে পাকে নাই, এই জন্য তারা এখনই বিক্রি করবে। আর যাই হোক, কমলা কিনে না নিয়ে যেতে পারলেও এবার কিন্তু কমলা গাছ সাথে করে কিনে নিয়ে যাবই। আচ্ছা, আপনারা যারা যারা আজকের আমার এই কমলা বাগানের ভিডিওটি দেখতেছেন তারা কি শ্রীপুর সাতখামাইর বর্মি পশ্চিমপাড়া এই কমলা বাগানে গিয়েছেন? আর যারা যারা এই ভাইরাল কমলা বাগানে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটা গাছেই থোকায় থোকায় অনেক কমলা ধরে আছে, দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে। বিদেশের মতো আমাদের বাংলাদেশেও কিছু কিছু জায়গায় যে এখন কমলা বাগান করেছে, এটা শুনতেও বা দেখতেও অনেক ভালো লাগে। প্রত্যেকটা গাছে এত সুন্দর সুন্দর কমলা দেখে কিনতে ইচ্ছা করছিল, কিন্তু তারা এখন বিক্রি করবে না, কারণ কমলাগুলো এখনো পরিপক্তভাবে ভালো করে পাকে নাই, এখনো কমলাগুলো অনেক টক আছে, এই জন্য তারা বিক্রি করতে চাচ্ছে। যখন কমলাগুলো পরিপক্তভাবে পেকে মিষ্টি হবে তখনই তারা বিক্রি করবে। যারা এই কমলা বাগানের দেখাশোনার দায়িত্বে আছে তারা আমাদের বলছিল যে আপু, আপনারা কিছুদিন পরে আসলে কমলাগুলো কিনে নিয়ে যেতে পারতেন। নিজের হাতে গাছ থেকে কমলাগুলো পেরে কিনে আনার মজাটাই অন্যরকম, কারণ এই কমলাগুলোতে তো আর কোনো ফরমালিন দেওয়া থাকবে না, একেবারে গাছের তরতাজা ফরমালিন ছাড়া ফ্রেশ কমলা। শেষমেশ তো কমলা বাগানে এসে এবার কমলা কিনতে পারলাম না, এই জন্য এখান থেকে কিছু গাছ কিনেছি আমরা। আমরা মোট চারটা গাছ নিয়েছিলাম, 150 টাকা করে তিনটা গাছ নিয়েছিলাম, আর একটা 400 টাকা করে গাছ নিয়েছিলাম। 400 টাকা দিয়ে যে গাছটা নিয়েছিলাম সেটা দার্জিলিং কমলার গাছ ছিল। এখানে আরো অনেক বিভিন্ন জাতের কমলার গাছ ছিল।
দয়া করে বলছি, কেউ কমলা ছিঁড়বেন না, যার যার বাচ্চাদেরকে সামলায় রাখবেন, কমলা ছিঁড়া নিষেধ।
আমি আসছেন আপনারা যে এখন আর কি কমলা আমাদের এটা এখনো আপনাদেরকে আমি সময় বলি, নভেম্বর মাসের 15 তারিখ থেকে আমাদের কমলা বিক্রি করা শুরু হয়।
ডেট বলে দিবেন। কত টাকা কেজি?
300 টাকা কেজি। আর গাছ আছে, এখনো এখানে আছে, ওইখানে গিয়ে বললেই হবে যে।
ভাই, গাছ লাগবে, গাছ।